ঠিক আছে, এবার ফিতেটা কাটতে হবে।
বুধবার দুপুরে মন্তেশ্বর সিংহলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে অটোমেটিক ডিজিটাল অ্যাটেনডেন্স সিস্টেমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল।
স্যার,
তুলে ধর। হ্যাঁ।
সংবর্ধনা।
সিংহলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীদের প্রতিদিনের অ্যাটেন্ডেন্সের জন্য এই সিস্টেম চালু করা হয়েছে বলে জানা যায়। এই সিস্টেমের উদ্বোধনী অনুষ্ঠানে এসে মন্তেশ্বর এক নম্বর সার্কেলের এসআই শ্রীপর্ণা মুখার্জি জানান, মন্তেশ্বরের কোনো প্রাথমিক বিদ্যালয়ে এই সিস্টেম এখনো পর্যন্ত চালু করা হয়নি। এই প্রথম এই বিদ্যালয়ে এই সিস্টেম শুরু করা হয়েছে। তিনি আরও বলেন, সিংহালি গ্রামের মতো একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকার প্রাথমিক বিদ্যালয়ে এই সিস্টেম চালু করাটা খুবই প্রশংসার বিষয়। এই সিস্টেম আনার জন্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অনেক পরিশ্রম করতে হয়েছে বলেও জানান তিনি।
এটা নিয়ে আমি বলবো, পুরো মন্তেশ্বর ব্লকে এই প্রথম এই স্কুলে ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু হলো আর কি। তো সিংহালির মতন একটা প্রত্যন্ত গ্রামে এরকম ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম আনার যে উদ্যোগ, সেটা সত্যি অভিনব এবং প্রশংসাযোগ্য। এবং মাস্টারমশাই দিদিমণিরা অনেকটা কষ্ট করেছেন। এমনি গ্রামে একটা ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম আনা চারটিখানি কথা নয়।
প্রথম।
হ্যাঁ, এটা মন্তেশ্বর ব্লকে প্রথম।
আর কোনো প্রাইমারি স্কুলে হয়েছে কিনা?
না, আমার ধারণা নেই, মানে আমার সার্কেলে তো হয়নি এবং মনে হয় অন্য কোনো স্কুলেও নেই। স্কুলের পরিবেশ খুব সুন্দর। এই স্কুলে আমি আগেও অনেকবার এসেছি, সত্যি খুব সুন্দর পরিবেশ।
আপনার নাম?
এই প্রসঙ্গে সিংহলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, এই সিস্টেম চালু হওয়ায় স্কুলের প্রতিটি পড়ুয়ার অভিভাবক তাদের ছেলে মেয়েদের স্কুলে ঢোকার ও বের হওয়ার খবর মোবাইলে মেসেজের মাধ্যমে জানতে পারবে। এর পাশাপাশি পড়ুয়াদের কার্ড পাঞ্চ করার সঙ্গে সঙ্গেই তাদের অ্যাটেন্ডেন্স হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আমাদের সিংহালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে অটোমেটিক অ্যাটেন্ডেন্স সিস্টেমে শুভ উদ্বোধন ছিল।
হ্যাঁ, আমরা দেখেছি এটা হচ্ছে একটা আহ, প্রত্যন্ত গ্রাম সিংহালি, আর বাচ্চারা আসে খুব নিডি পরিবার থেকে। তাদের বাবা মারা ঠিকমতো দেখতে পারে না, ওরা যে কখন স্কুলে আসছে এবং ছুটি বা কখন হচ্ছে বাবা মারা কিছুই জানতে পারে না। তো এই সিস্টেমটা আমরা একটা ভাইরাল হয়েছিল ভিডিও, সেখান থেকে আমরা জেনেছি যে এই অ্যাটেন্ডেন্স সিস্টেমটা যখন বাচ্চারা আসছে তখন ওই ডিভাইসের সঙ্গে যে কার্ডটা আছে ওটা টাচ করলেই ওদের অটোমেটিক সিস্টেমে অ্যাটেন্ডেন্স হয়ে যাবে এবং তাদের বাবা মার কাছে এস এম এস অ্যালার্ট পৌঁছে যাবে যে আপনার বাচ্চা নিরাপদে স্কুলে পৌঁছেছে। এবং স্কুল ছুটি হওয়ার সময়ও তাই, বাচ্চা যখন ওই ডিভাইসে কার্ডটা টাচ করাবে তখন তাদের বাবা মার মোবাইলে চলে যাবে এস এম এস যে আপনার আহ, বাচ্চা স্কুল ছুটি হয়েছে এবং আপনার বাচ্চা নিরাপদে বাড়ি আসছে, এই খবরটা পাবে। এটা করা হয়েছে এই সিস্টেমে। আজকে এই অনুষ্ঠানে উদ্বোধন ছিলেন আহ, মন্তেশ্বর এক নম্বর চক্রের মাননীয় এসআই ম্যাডাম শ্রীপর্ণা চ্যাটার্জি মহাশয় এবং ব্লকে মন্তেশ্বর ব্লকের তরফ থেকে ছিলেন বিপ্লব আহ, ভট্টাচার্য।
পড়ুয়াদের নিরাপত্তার কথা ভেবে স্কুলে এই ধরনের সিস্টেম চালু হওয়ায় খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। মন্তেশ্বর থেকে কমল বরার report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।